হ্যালো বন্ধুরা, আজকে আবার চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকে কথা বলবো আমাদের প্রতিবেশী দেশ নেপালকে নিয়ে। আজ সেখানে চলছে তীব্র রাজনৈতিক অস্থিরতা। রাস্তায় হাজার হাজার মানুষ নেমে আসছে সরকার বিরোধী আন্দোলনে। প্রধানমন্ত্রীর ঘরে আগুন লাগিয়ে দেওয়া হলো, পার্লামেন্টে আগুন লাগিয়ে দেওয়া হলো, ফাইন্যান্স মিনিস্টারকে তো রাস্তায় নামিয়ে মারা হলো। কিন্তু প্রশ্ন হলো, এই আন্দোলনের মূল কারণ কি? কেনই বা সাধারণ মানুষ থেকে শুরু করে ছাত্র যুবকরা এত ক্ষিপ্ত? শুধুই কি সোশ্যাল মিডিয়া ব্যান হওয়ার জন্য এত কিছু? না, এর কারণ আরো গভীর। চলুন আজকে জানবো এই ভিডিওতে। চলুন ইতিহাসে একটু পেছনে যাওয়া যাক। নেপাল বহু বছর ধরে রাজতন্ত্র আর গণতন্ত্রের টানাপোড়েনে আটকে ছিল। দু হাজার আট সালে নেপালে রাজতন্ত্রের পতন ঘটে, প্রতিষ্ঠিত হয় ফেডারেল ডেমোক্রেটিক রিপাবলিক, কিন্তু রাজনৈতিক স্থিতিশীলতা আর আসেনি। একটার পর একটা সরকার বদলেছে, একটার পর একটা দল ক্ষমতায় এসেছে, কিন্তু মানুষের জীবনে বাস্তব উন্নতি আসেনি। আটই সেপ্টেম্বর দু হাজার পঁচিশে নেপালের রাজধানী কাঠমান্ডুর রাজপথে হাজার হাজার মানুষ, স্টুডেন্ট গ্রুপ, সিভিল সোসাইটি, এমনকি সাধারণ শ্রমিকও নেমে আসে। তাদের স্লোগান, দুর্নীতি বন্ধ করো, সরকার বদলাও। এই প্রোটেস্টারদের যাত্রা ছিল মাইতি ঘরমন্ডল থেকে পার্লামেন্ট পর্যন্ত। মিছিল প্রথমে শান্তিপূর্ণ ছিল, কিন্তু পার্লামেন্টের সামনে যখন পৌঁছালো প্রোটেস্টাররা, সরকার থেকে পুলিশকে বলা হলো প্রোটেস্টারদেরকে আটকানোর জন্য। পুলিশ সাড়া দেয় tear gas, water cannon, rubber bullet দিয়ে, তারপর লাঠি আর জীবন্ত বুলেট দিয়ে। শুরু হলো রক্তপাত। উনিশ জন মারা যায়, পরে গিয়ে এটা দাঁড়ায় একান্ন জন, আর হাজার জনেরও বেশি মানুষ আহত হয়। দোকানপাট, স্কুল, রাস্তাঘাট সবকিছু বন্ধ হয়ে যায়। এই ঘটনার পর আরো মানুষ এই প্রোটেস্টের সাথে যুক্ত হতে থাকে। কম সময়ের মধ্যে প্রোটেস্টারের সংখ্যা বাড়তে থাকে। এই সব কিছুর পেছনে মানুষ কারণ দেখাচ্ছে সোশ্যাল মিডিয়া ব্যান। এটি একটি কারণ হলেও মূল কারণ হচ্ছে দুর্নীতি, নেপোটিজম, অর্থনৈতিক অবস্থা আর মানুষের সুযোগের অভাব।
ये ये भ्रष्टाचार के लिए, भ्रष्टाचार के लिए, ये सोशल मीडिया बैन के लिए नहीं है। जेनजी इतना नहीं सहते, भ्रष्टाचार विरुद्ध हमारा आवाज है, एक ऊंचाई में जा रहा है।
দু হাজার পঁচিশের সেপ্টেম্বরে নেপালের সরকার ঘোষণা করলো ছাব্বিশটি সোশ্যাল মিডিয়া অ্যাপ রেজিস্ট্রেশন করতে হবে। তখন থেকেই সাধারণ মানুষ ও জেন জেড বলল, এইটা মানুষের কাছ থেকে মত প্রকাশের অধিকার কেড়ে নেওয়া হচ্ছে। এরপর বন্ধ করা হয় ফেসবুক, হোয়াটসঅ্যাপ, টুইটার সহ এরকম অনেক প্ল্যাটফর্ম। এরপরে প্রতিবাদ শুরু হয়। দ্রুত তা রাস্তায়, স্কুল, কলেজ, শহরের রাস্তায় পৌঁছে যায়। জেন জেড মানে তরুণ প্রজন্মের কাছে এটা ছিল তাদের কণ্ঠস্বর কেড়ে নেওয়ার মতো। তরুণদের কাছে সোশ্যাল মিডিয়া ছিল শুধু মনোরঞ্জনের জন্য নয়, এইটা তাদের কাছে ছিল যোগাযোগ, কাজ, তথ্য। তাই প্রথম প্রতিক্রিয়া ছিল প্রতিরোধী। তারপর শুরু হলো আগ্নেয় খেলা। রাস্তাঘাট থেকে শুরু করে প্রধানমন্ত্রীর ঘর, পার্লামেন্ট, গভর্নমেন্ট, সব সংস্থা, সব কিছু জ্বলতে থাকে। পরিস্থিতি যখন হাতের বাইরে, তীব্র মানুষের অসন্তুষ্টির সামনে প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি আর টিকতে পারলেন না। সবশেষে তাকে পদত্যাগ নিতেই হলো। রাষ্ট্রপতি সংসদ ভেঙে দিলেন। সেনাবাহিনী ও রাজনৈতিক দলগুলো মিলে ঠিক করলো একজন গ্রহণযোগ্য মুখকে অন্তর্বর্তী প্রধানমন্ত্রী করতে হবে। সেই নাম হলো সুশীলা কার্কি। তিনি নেপালের প্রথম নারী বিচারপতি ছিলেন। দুর্নীতির বিরুদ্ধে কঠোর অবস্থানের কারণে জনগণ আস্থা রাখতে পারল যে অন্তত নির্বাচন পর্যন্ত তিনি দায়িত্ব সামলাতে পারবেন। আগামী মার্চে নির্বাচন ঘোষিত হয়েছে। নেপালের ঘটনা শুধু তাদের দেশকে নয়, আমাদের মতো প্রতিবেশী দেশকেও একটি শিক্ষা দিচ্ছে যে জনগণ যদি কথা বলার সুযোগ পায়, উন্নতির দাবি জানায়, তো পরিবর্তন আসতে বাধ্য। আপনার মতামত কি? নেপালের এই আন্দোলন নেপালের রাজনীতিতে কোনো পরিবর্তন আনবে? নেপালের কি নতুন অধ্যায় শুরু হবে? কমেন্টে জানান। আর ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করুন, আর আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন।